ভূমিকম্পের ভবিষ্যদ্বাণী করে আতঙ্ক সৃষ্টি করায় এক জ্যোতিষীকে গ্রেফতার করেছে মিয়ানমারের কর্তৃপক্ষ। গ্রেফতার হওয়া ওই ব্যক্তির নাম জন মোথে। মিয়ানমারের সাগাইংয়ে তার বাড়িতে অভিযান চালিয়ে জন মেথেকে গ্রেফতার করা হয়। মিয়ানমারের তথ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত মঙ্গলবার জনসাধারণের মধ্যে আতঙ্ক সৃষ্টির উদ্দেশ্যে মিথ্যা বিবৃতি দেওয়ার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। জানা গেছে, গেল ৯ এপ্রিল ভূমিকম্পের ভবিষ্যদ্বাণী করে একটি ভিডিও পোস্ট করেন জন মোথে। এমন এক সময় তিনি ওই ভবিষ্যদ্বাণী করলেন যার মাত্র ২ সপ্তাহ আগে ৭.৭ মাত্রার একটি ভূমিকম্পে দক্ষিণ পূর্ব এশীয় দেশটিতে ৩,৫০০ মানুষ নিহত হন এবং শতাব্দী প্রাচীন বিভিন্ন মন্দির, মসজিদ ধ্বংস হয়ে যায়। টিকটকে ছড়িয়ে পড়া সে ভিডিওতে জন মোথে সতর্ক করেছিলেন যে ২১ এপ্রিল একটি ভূমিকম্প মিয়ানমারের প্রতিটি শহর কাঁপিয়ে দেবে। জন মোথের ভিডিওটি টিকটকে ৩০ লাখের বেশি মানুষ দেখেছেন। সেখানে তিনি মানুষকে ভূমিকম্পের সময় গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে দৌড়ে বিল্ডিং থেকে বেরিয়ে যাওয়ার আহ্বান জানান। ভিডিওর ক্যাপশনে লেখা ছিল, লোকেদের দিনের বেলায় উঁচু ভবনে থাকা উচিত নয়। ইয়াঙ্গুনের এক বাসিন্দা এএফপিকে বলেন, তার অনেক প্রতিবেশী ওই ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করেছেন। জন মোথে যেদিন বলেছিলেন ভূমিকম্প হবে, সেদিন তারা নিজ ঘরে না থেকে বাইরে তাঁবু খাটিয়েছিলেন। কিন্তু বিশেষজ্ঞরা জানান, ভূমিকম্পের মতো দুর্যোগের পূর্বাভাস দেওয়া অসম্ভব। তাই ভূমিকম্পের ভবিষ্যদ্বাণী করে আতঙ্ক সৃষ্টি করায় এক জ্যোতিষীকে গ্রেফতার করেছে মিয়ানমারের কর্তৃপক্ষ। শুধু তাই নয়, এরই মধ্যে জন মোথের টিকটক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে তার ৩ লাখের বেশি অনুসারী রয়েছে। টিকটকে তিনি দাবি করেন, জ্যোতিষশাস্ত্র ও হস্তরেখা বিশ্লেষণের মাধ্যমে তিনি ভবিষ্যৎবাণী করে থাকেন। এদিকে গেল ২৮ মার্চ ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছিল মিয়ানমার। দেশটির প্রাচীন রাজধানী মান্দালয় ও ভূমিকম্পের কেন্দ্রস্থল সাগাইংয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এমন পরিস্থিতিতে মিয়ানমারের জান্তা সরকার বিদেশি সাহায্যের অনুরোধ জানায়, যা বিরল। মিয়ানমার থেকে ১,০০০ কিলোমিটার দূরে থাইল্যান্ডের ব্যাংককেও ভূমিকম্প ব্যাপক প্রভাব ফেলেছে। সেখানে একটি নির্মাণাধীন ভবন ধসে পড়ে এবং ডজন খানেক মানুষ নিহত হয়। IBTV USA, New York.